আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class 2 English বই page number 97। Page number 97 এখানে আছে দেখো unit 10। ইউনিট মানে অধ্যায়, 10 মানে 10, অধ্যায় 10। এখানে আছে দেখো Lesson 2। লেসন মানে পার্ট, 2 মানে 2, পার্ট 2। এখানে আছে দেখো the boys and the frogs. The boys মানে ছেলেরা, অ্যান্ড মানে এবং, the frogs মানে ব্যাঙগুলো। The boys and the frogs, ছেলেরা এবং ব্যাঙগুলো। এই অধ্যায়টির নাম হচ্ছে the boys and the frogs. এখানে এত বলতেছে দেখো look at the pictures. Look, look মানে দেখো বা তাকাও, অ্যাট মানে দিকে, the pictures মানে ছবিগুলো। Look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। আমাদেরকে ছবিগুলোর দিকে তাকাতে বলতেছে। এখানে বলতেছে what can you see in them. What মানে কি, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সি মানে দেখা, ইন মানে মধ্যে, দেম মানে এগুলো। What can you see in them, এগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ? এখানে প্রশ্ন চিহ্ন আছে। প্রথমে বলতেছে এই ছবিগুলো দিকে তাকাও, এরপর বলতেছে এগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ, অর্থাৎ এই ছবিগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ। এখানে আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি দেখো এখানে কতগুলো ব্যাঙ খেলা খেলতেছে এবং এখানে কতগুলো ছেলে ব্যাঙগুলোকে পাথর নিক্ষেপ করতেছে। আমরা এদের সম্পর্কে জানবো। তার আগে আমাদেরকে কতগুলো গুরুত্বপূর্ণ ওয়ার্ড জেনে নিতে হবে, অর্থাৎ ওয়ার্ড মিনিং জেনে নিতে হবে। এখানে আছে দেখো পন্ড, পন্ড মানে পুকুর, ভিলেজ, ভিলেজ মানে গ্রাম, বয়েজ, বয়েজ মানে ছেলেরা, passing by, passing by মানে পাশ দিয়ে যাওয়া, লুক অ্যাট, লুক অ্যাট মানে তাকানো, স্টপ, স্টপ মানে থামা, frogs, frogs মানে ব্যাঙ, প্লেইং, প্লেইং মানে হচ্ছে খেলছে, ওয়াটার, ওয়াটার মানে পানি, ফাইন্ড, ফাইন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া, স্টোনস, স্টোনস মানে পাথর। এরপর এখানে দেখো রোড, রোড অর্থাৎ রাস্তা। এরপর এখানে আছে দেখো টেকিন, টেকিন মানে নেওয়া, থ্রো, থ্রো মানে ছোড়া বা নিক্ষেপ করা, লাফিং, লাফিং মানে হাসছে, ক্ল্যাপিং, ক্ল্যাপিং মানে তালি দিচ্ছে বা হাততালি দেওয়া, ক্রুল, ক্রুল মানে নিষ্ঠুর, প্লে মানে খেলা, কিলস মানে মেরে ফেলা, শাউট, শাউট মানে চিৎকার করা বা প্রতিবাদ করা, এগেনস্ট বিরোধিতা করে, ব্রেভ সাহসী, রেইজেস, রেইজেস মানে তুলে বা তুলে ধরে, ক্রাইস আউট চিৎকার করে বলে, স্টপ থামো, জাস্ট শুধু, প্লেইং খেলছে, ডেড মৃত, ডেথ মৃত্যু, স্যাড দুঃখিত, সরি দুঃখিত বা মাপ চাই, নেভার কখনো না, এগেইন আবার। তাহলে শিক্ষার্থীরা আমাদেরকে এই ওয়ার্ড মিনিংগুলো মনে রাখতে হবে। এখানে বলতেছে দেখো there is a pond in a village. There মানে সেখানে, ইজ মানে হয়, এ পন্ড মানে একটি পুকুর, ইন মানে মধ্যে, এ ভিলেজ মানে একটি গ্রাম। There is a pond in a village, একটি গ্রামে একটি পুকুর আছে। Some boys are passing by the pond. Some মানে কিছু, বয়েজ মানে ছেলেরা, সাম বয়েজ কিছু ছেলেরা, আর মানে হয়, পাসিং বাই পাশ দিয়ে যাচ্ছে, the pond পুকুরের।
Some boys are passing by the pond. কিছু ছেলেরা পুকুরের পাশ দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে কতগুলো ছেলে দেখা যাচ্ছে, এই ছেলেদের কথা বোঝানো হচ্ছে এখানে। এরপর এখানে বলতেছে they look at the frogs in the pond and they stop there. They মানে তারা, লুক অ্যাট তাকায়, the frogs ব্যাঙগুলোর, ইন মানে মধ্যে, the pond পুকুর, অ্যান্ড মানে এবং, স্টপ দেয়ার সেখানে থামে। এখানে বলতেছে they look at the frogs in the pond, তারা পুকুরের ব্যাঙগুলোর দিকে তাকায়, অ্যান্ড এবং, স্টপ দেয়ার সেখানে থামে। এরপর এখানে বলতেছে some frogs are playing in the water. Some মানে কিছু, frogs মানে ব্যাঙ, সাম frogs কিছু ব্যাঙ, আর মানে হয়, প্লেইং মানে খেলছে, ইন the water পানিতে। এখানে বলতেছে some frogs are playing in the water, কিছু ব্যাঙ পানিতে খেলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো কিছু ব্যাঙ পানিতে খেলা খেলতেছে। এরপর এখানে আছে দেখো the boys find some stones near the road. The boys মানে ছেলেরা, ফাইন্ড খুঁজে, সাম মানে কিছু, স্টোনস মানে পাথর, নিয়ার মানে কাছে, the road মানে হচ্ছে রাস্তার। এখানে বলতেছে the boys find some stones near the road, ছেলেগুলো রাস্তার কাছে কিছু পাথর খুঁজে পায়, অর্থাৎ এই ছেলেগুলো রাস্তা থেকে কিছু পাথর খুঁজে নেয়। এরপর আমরা দেখতে পাচ্ছি এই ছেলেগুলো পাথর নিক্ষেপ করতেছে ব্যাঙগুলোকে। এখানে বলতেছে দেখো taking the stones they begin to throw them at the frogs. Taking মানে গ্রহণ করা, the Stones মানে পাথর, দে মানে তারা, বিগিন শুরু করে, টু থ্রো, টু মানে প্রতি, থ্রো মানে নিক্ষেপ করে, দেম মানে তাদের, অ্যাট মানে দিকে, the frogs ব্যাঙগুলো। Taking the stones they begin to throw them at the frogs, পাথরগুলো নিয়ে তারা ব্যাঙগুলোর দিকে নিক্ষেপ করতে শুরু করে। তারা বলতে কারা? ছেলেগুলো বা ছেলেরা। এরপর এখানে বলতেছে they are laughing and clapping. They মানে তারা, আর লাফিং হাসছে, অ্যান্ড এবং ক্ল্যাপিং হাততালি দিচ্ছে। দে আর লাফিং তারা হাসছে, অ্যান্ড এবং ক্ল্যাপিং হাততালি দিচ্ছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই ছবিটিতে একটি ব্যাঙ কাত হয়ে শুয়ে আছে। এখানে বলতেছে দেখো but their cruel play kills one of the frogs. But কিন্তু, দেয়ার মানে তাদের, ক্রুল মানে নিষ্ঠুর, প্লে মানে খেলা, কিলস মানে হত্যা, ওয়ান মানে এক, অফ মানে এক, the frogs মানে ব্যাঙ। এখানে বলতেছে বাট কিন্তু, their cruel play kills one of the frogs, তাদের নিষ্ঠুর খেলায় একটি ব্যাঙের মৃত্যু হয়। The other frogs shout against the killing. The other frogs, the other মানে অন্য, frogs মানে ব্যাঙগুলো, the other frogs অন্য ব্যাঙগুলো, শাউট চিৎকার করে, এগেনস্ট বিরুদ্ধে, the killing হত্যা। এখানে বলতেছে The other frogs shout against the killing. অন্য ব্যাঙগুলো হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে। এরপর আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি, দেখো এখানে একটি ব্যাঙ কি যেন বলতেছে। এখানে বলতেছে দেখো, A brave frog raises its head. A brave একটি সাহসী, ব্রেভ মানে সাহসী, ফ্রগ মানে ব্যাঙ, এ ব্রেভ ফ্রগ একটি সাহসী ব্যাঙ, রেজেস তুলে, কি তুলে, ইটস মানে ইহা, হেড মানে মাথা। এখানে বলতেছে a brave frog raises its head, এক সাহসী ব্যাঙ তার মাথা তুলে, অ্যান্ড এবং ক্রাইস আউট চিৎকার করে, স্টপ স্টপ থামো থামো। ও ব্যাঙটি কি বলতেছে? থামো থামো। The boys say, the boys মানে ছেলেরা, সে বলে, the boys সে ছেলেরা বলে, we are just playing. We মানে আমরা, আর মানে হয় জাস্ট মানে শুধু, প্লেইং মানে খেলছি। We are just playing, আমরা শুধু খেলা খেলছি। কারা বলতেছে? ছেলেরা বলতেছে। The frog says, the frog মানে ব্যাঙটি, সেস মানে বলে, the frog সেস ব্যাঙটি বলে, look at the dead frog. Look at the তাকাও, the dead মৃত, ফ্রগ মানে ব্যাঙ, look at the dead frog মৃত ব্যাঙটির দিকে তাকাও। কে বলতেছে? ব্যাঙটি বলতেছে। What is play to you is death to us. What মানে কি, ইজ মানে হয়, প্লে মানে খেলা, টু মানে প্রতি, ইউ মানে তোমার বা তোমাদের, ইজ মানে হয়, ডেথ মানে মৃত্যু, টু মানে প্রতি, আস মানে আমাদের। এখানে বলতেছে what is play to you is death to us, তোমাদের জন্য যেটি খেলা সেটি আমাদের জন্য মৃত্যু। কে বলতেছে? ব্যাঙটি বলতেছে। এরপর আমরা এই ছবিটি দেখতে পাচ্ছি, দেখো এই ছেলেগুলো হাত তুলে কি যেন বলতেছে। এখানে বলতেছে দেখো, the boys become very sad. The boys মানে ছেলেরা, বিকাম মানে পরিণত হয়, ভেরি মানে খুবই, স্যাড মানে দুঃখিত। The boys become very sad, ছেলেগুলো খুবই দুঃখিত হয়। দে সে তারা বলে, সরি দুঃখিত, ডিয়ার frogs প্রিয় ব্যাঙ, they say sorry dear frogs, তারা বলে দুঃখিত প্রিয় ব্যাঙ। We will never do it again. We মানে আমরা, will never do করবো না, ইট এটি, এগেন আবার। We will never do it again, এটি আমরা আর করবো না। কারা বলতেছে? ছেলেরা বলতেছে। ছেলেগুলো শেষ পর্যন্ত নিজের ভুল বুঝতে পারছে। এখানে বলতেছে দেখো, মোরাল অফ the story, গল্পের নৈতিকতা। মোরাল মানে হচ্ছে নৈতিকতা, স্টোরি মানে গল্প। এখানে বলতেছে what is play to one can be death to other, একজনের কাছে যা খেলা তা অন্যজনের কাছে মৃত্যু হতে পারে। এখানে বিতে আছে দেখো, look at the pictures again. Look মানে দেখো বা তাকো, এর মানে দিকে, the pictures মানে ছবিগুলো, এগেইন মানে আবার। Look at the pictures again, ছবিগুলোর দিকে আবার তাকাও। অ্যান্ড এবং answer the following questions. The following নিম্নের, কোয়েশ্চেন্স মানে প্রশ্নের। এখানে বলতেছে answer the following questions, নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। আমাদেরকে প্রশ্নগুলোর উত্তর দিতে বলতেছে।
এখানে 1 নম্বর আছে দেখো, What are the frogs doing in the pond? What মানে কি, আর মানে হয়, the frogs মানে ব্যাঙগুলো, ডুইং মানে করা, ইন the pond পুকুরে। এখানে বলতেছে What are the frogs doing in the pond? ব্যাঙগুলো পুকুরে কী করছে? এর উত্তর হবে The frogs are playing in the pond. ব্যাঙগুলো পুকুরে খেলা করছে। 2 নম্বর এখানে আছে দেখো, What are the boys doing? What মানে কি, আর মানে হয়, the boys মানে ছেলেগুলো, ডুইং মানে করা বা করছে। What are the boys doing? ছেলেগুলো কী করছে? এর উত্তর হবে The boys are throwing stones at the frogs. ছেলেগুলো ব্যাঙগুলোর দিকে পাথর নিক্ষেপ করছে। এরপর এখানে 3 নম্বর দেখো, Why is one frog lying dead? Why মানে কেন, ইজ মানে হয়, ওয়ান মানে একটি, ফ্রগ মানে ব্যাঙ, লাইং মানে হচ্ছে শয়ন করা, ডেড মানে মৃত। এখানে বলেছে Why is one frog lying dead? একটি ব্যাঙ মৃত পড়ে আছে কেন? এর উত্তর হবে One frog is lying dead because the boys have killed that frog. একটি ব্যাঙ মৃত পড়ে আছে কারণ ছেলেগুলো ব্যাঙটিকে হত্যা করেছে। এরপর এখানে 4 নম্বর আছে দেখো, Why are the boys clapping? Why মানে কেন, আর মানে হয়, the boys মানে ছেলেরা, ক্ল্যাপিং মানে হাততালি দিচ্ছে। Why are the boys clapping? ছেলেরা কেন হাততালি দিচ্ছে? এর উত্তর হবে The boys are clapping because, ছেলেগুলো হাততালি দিচ্ছে কারণ they are enjoying the cruel game. তারা নিষ্ঠুর খেলাটি উপভোগ করছে। 5 নম্বর এখানে আছে দেখো, What do the other frogs do? What মানে কি, ডু মানে করা, the other মানে অন্য, frogs do. What do the other frogs do? অন্য ব্যাঙগুলো কী করে? এর উত্তর হবে The other frogs shout against the killing. অন্য ব্যাঙগুলো হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে। এরপর এখানে সিট আছে দেখো, Listen to the story, গল্পটি শুনো, অ্যান্ড এবং repeat the sentences after your teacher. বাক্যগুলো তোমার টিচারের পরে আবার পুনরাবৃত্তি করো। অর্থাৎ গল্পটি শোনো, তোমার শিক্ষকের পর বাক্যগুলো পুনরাবৃত্তি করো।